Hello everyone, welcome back to my channel Rima's Rhythm তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। হঠাৎ করে একটা জিনিস প্ল্যান হলো আর হঠাৎ করেই মানে ঠিক হলো যে আজকে যাওয়া। কোনো ট্রেনের রিজার্ভেশন নেই, কিছু নেই, কিভাবে প্ল্যান করলাম, কিভাবে কি হলো, পুরোটাই মাথার উপর দিয়ে গেল। তো যাই হোক, তোমরা এতক্ষণে থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আর আমরা যাচ্ছি এটা বলা ভুল, কারণ আমরা নিজের ইচ্ছেতে কোনোদিনই কিছু করতে পারি না। আর বিশেষ করে যেখানে যাচ্ছি সেটা তো নিজের ইচ্ছেতে হয়ই না, যতক্ষণ না পর্যন্ত তিনি না ডাকেন। আমি যতবার মা তারানীর দরবার গেছি আমি বলেছি, কারণ মা কা বুলাওয়া না আসলে কোনোদিনই যাওয়া হয় না, আর এখানেও ঠিক তাই। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এত তাড়াতাড়ি প্ল্যান করে, মানে অনেক সময় হয় যে অনেক দিন ধরে প্ল্যান করলাম, 6 মাস 7 মাস পর যাওয়া হলো, বা 6 মাস 7 মাস আগে আমরা ট্রেনের টিকিট রিজার্ভেশন করলাম। এটা যেন খুব তাড়াতাড়ির মধ্যে হঠাৎ করে ডিসিশন হয়ে হঠাৎ করে যাওয়া হচ্ছে। এটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না যে কি হচ্ছে, প্রচণ্ড একটা টেনশনে কাটছে। তো যাই হোক, এই ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ কোনো কিছুই আগে থেকে প্ল্যান করা নয়, আর জীবনের কোনো কিছুই বোধহয় আগে থেকে প্ল্যান করে হয় না। যাই হোক, হঠাৎ যেই সময়ে যেই মুহূর্তে মানুষ থাকে সেই মুহূর্তে হঠাৎ করে ডিসিশন হয়, হঠাৎ করে অনেক কিছু হয়ে যায়। তো যাই হোক, চলো বেরোবো, আর বেশিক্ষণ সময় নেই। আমরা এখন দুপুরবেলা প্রায় বলতে গেলে হতেই চললো, 12:30 12টা বাজছে। আমাদের ট্রেন আছে 3টের সময়, মা তারাতে বেরোবো। তো দেখো কি কি হচ্ছে না হচ্ছে, প্রচণ্ড ইন্টারেস্টিং হবে, তার কারণ কোনো পদক্ষেপ আগে থেকে প্ল্যান করা না থাকলে যেরম যেরম মানে চলবে সেরম সেরম অনুযায়ী দিনটা এগোবে আর কি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এটা যখন প্ল্যান হলো তখন আমার মনের মধ্যে এতটা খুশি আর এতটা আনন্দ হচ্ছিলো, কারণ এতটা আনন্দ হওয়ার কারণ যে ভেবেছিলাম যে আগের বছর যাব, কিন্তু যাই হোক হয়নি, হয়তো তিনি ডাকেননি তাই হয়নি। আর হঠাৎ করে এভাবে হবে সেটাও ভাবতে পারিনি। তো যাই হোক, ভীষণ আনন্দে আছি, ভীষণ ভালো লাগছে। তো চলো দেখা যাক সামনের যে মানে এক্সাইটমেন্টটা বা সামনে কিরম কি হতে চলেছে, এটা একটা বিশাল বড় ব্যাপার। তো চলো দেখো কোন ট্রেনে যাচ্ছি। এখান থেকে বর্ধমান যাব, লুচিকে ড্রপ করব, তারপরে আমরা যাব শিয়ালদা। তো শিয়ালদায় নেমে তারপরে ট্রেন আছে। তো চলো দেখো কি হচ্ছে।
তো আমরা বেরিয়ে পড়েছি, টোটো ধরে নিয়েছি, আর এই দেখো টোটো চলে যাচ্ছে। আর আমরা এখান থেকে এখন স্টেশন যাচ্ছি, অনেকটাই দেরি হয়ে গেছে, তবু তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি। চলো স্টেশনে গিয়ে দেখি কতদূর ট্রেন।
তাড়াহুড়ো করে স্টেশনে তো পৌঁছে গেছি, আর লুচির মধ্যে একটা আনন্দ মানে উপলব্ধি হচ্ছে, কারণ আমরা যেখানে নতুন জামা কাপড় বা ভালো জামা কাপড় পরে যাই ও ভাবে বোধহয় ওকেও নিয়ে যাওয়া হবে। তো এখানেও তার অনর্থ হয়নি, ও ভেবেছে বোধহয় ওকেও নিয়ে যাওয়া হবে, তাই ও এত আনন্দে আছে। তো যাই হোক, স্টেশনে পৌঁছে ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এখন 3টে বাজছে। ট্রেন ছাড়ার মুহূর্তে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে আছি, ট্রেন এসে গেছে। ট্রেনে চেপে পড়ে দেখি এই অবস্থা।
মানে কোথাও তিল ধারণের জায়গা নেই। প্রথমত বললাম যে রিজার্ভেশন করা ছিল না, আর এটা হলো জেনারেল কামরা। আমরা এমনিতে রিজার্ভেশন করলেও আলাদাভাবে যাই, সেখানে অতটা মজা হয়তো হয় না। এই প্রথম এত সুন্দর লাগছে যে সবাই মিলে হৈ হৈ করে যাচ্ছি। ওরা যাচ্ছে একটা উদ্দেশ্যে, আমিও যাচ্ছি আরেকটা উদ্দেশ্যে, লক্ষ্য একটাই কিন্তু গন্তব্যস্থল আলাদা হয়তো। তো যাই হোক, এখানে লুচিকে আমরা ড্রপ করলাম। এই যে বোনটার কাছে লুচি থাকবে বেশ 2-3 দিন, ও তো ওকে দেখে ভীষণ আনন্দিত আর ও ওকে দেখে ভীষণ আনন্দিত। তো আমরা আবার ট্রেনে চেপে পড়লাম, কারণ 1 মিনিটের স্টপ ছিল, তো 1 মিনিটের মধ্যে ওকে দিয়ে আবার তাড়াতাড়ি করে চাপা। তো যাই হোক, আবার চেপে পড়েছি। আর এই দেখো কি কিনেছি, এইটা কিন্তু রিজার্ভেশন থাকলে বা এসিতে থাকলে এই আনন্দটা হয় না।
গাইজ, আমি যেভাবে ট্রেনে চেপেছিলাম, এখনকার পরিস্থিতিটা দেখলে তোমরা সবাই অবাক হবে। পুরো সিট ফাঁকা, সব ফাঁকা, রিজার্ভেশন ছিল না, অনেকটা রাস্তা দাঁড়িয়ে এসেছি, তারপরে এখন সিট পেয়েছি, গোটা সিটে আমি হচ্ছি রানী। একটু বাদেই নেমে যাব, বেশিক্ষণ আর সময় নেই। নেমে এবার ওখান থেকে যাই হোক ট্রেন কনফার্মেশন হয়ে গেছে, তো আমরা ওখানে চেপে যাব। জানি না কিছু দেবে কিনা, চাদর ফাদর কিছু দেবে কিনা জানি না। কোনো রকম করে তো চলে এসেছি শিয়ালদার কাছাকাছি। এরপরে শিয়ালদা থেকে ট্রেন আছে, সেইটা থেকে একদম ডিরেক্ট পুরী। তো চলো ওখানে নেমে দেখাচ্ছি, কিছু কয়েকটা কেনাকাটি আছে টুকটাক, সেগুলো কিনবো, তারপরে ট্রেনে চাপবো। ট্রেন হচ্ছে 8টা নাগাদ, তো আমরা এখানে নামবো হচ্ছে 7টা বা 6টা 56 করে। ট্রেন একটু লেট আছে 12-13 মিনিট। নেমে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। তো চলো দেখতে থাকো।
শিয়ালদা স্টেশনে নেমেই প্রথমেই ফুচকালা দেখেই দাঁড়িয়ে পড়েছি যে যাই কিছু কেনা বাকি থাক, ফুচকাটা আগে প্যাক করতে হবে। চুরমুর বানিয়ে ফেলেছি, আঙ্কেলকে বললাম ভালো করে বানিয়ে দাও প্লিজ, আমি ট্রেনে খাবো, আজকে আমার সেরকম কিছু খাবার নেই। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে সমস্ত কিছু নিয়ে বালিশ ফালিশ সব কিনে ফেলেছি, ট্রেনে ওঠার জন্য এগিয়ে এগিয়ে যাচ্ছি।
আমাদের ট্রেন ছিল 22201 up Sealdah Puri Duronto Express.
যাই হোক, তৎকালে টিকিট কাটা ছিল, তাই সিটও পেয়ে গেছি। সিটে বসার পর আর কোনো চিন্তা নেই, চুরমুরটা বার করেছি আর দেখে নিচ্ছি চারিদিকে কেউ দেখছে কি না, কারণ চুরমুর এমনই একটা জিনিস আর লোভনীয় জিনিস যে যে কেউ দেখলেই তার জিভ থেকে জল পড়বে। তো আমি কোনো রকমে চুরমুরটা দুজনের মতো প্লেট নিয়েই নিয়েছিলাম, আঙ্কেলের কাছে ভাগ করলাম, দুজন মিলে আরামসে বসে খেলাম। আর বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম বোনবিটা, দুজন মিলে বোনবিটাও খেয়ে নিলাম।
বাবাই তাকাও।
আর এই রাত্রে আজকে সেরকম কোনো কিছু খাবার নেই, ওর রাত্রে মানে বলা আছে খাবার, সেখান থেকে পিক আপ করবে। আর আমার রাতের ডিনার এটাতেই হয়ে গেল। আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু রেডি করে বালিশ টালিশ নিয়ে শুয়ে পড়লাম। ভোরবেলা খুব ভোরে উঠতে হবে, ট্রেন অনেক ভোরে থামবে, তো দেখতে থাকো। ট্রেন পুরী স্টেশন পৌঁছাতে বেশ খানিকটা লেট করে দিল, যদি বা ভালোই হলো একদিকে, তার কারণ আমাদের কোনো হোটেল তো ঠিক করা নেই, একটু বেলা হলে হোটেলগুলো খুলবে আর আমরা একটা কোনো রিসর্ট বুক করব। তো যাই হোক, তাড়াতাড়ি করে নেমে পড়েছি আর আমার আনন্দের শেষ নেই। পুরী আমার বরাবরই পছন্দের, আর জগন্নাথ দর্শনের জন্য তো আমি খুব এক্সাইটেড। আর বেশিক্ষণ দেরি না করে তাড়াতাড়ি প্ল্যাটফর্ম থেকে বেরোনোর ব্যবস্থা করলাম আর লাগেজ নিয়ে সবার সাথে এগিয়ে চললাম।
হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, এমন করছে যেন আমাদের হোটেল ফোটেল সব বুক করা আছে, কিছুই নেই। কোথায় মানে কোন হোটেলে থাকবো তাও জানি না, চারিদিকে খুঁজবো। এখন বাজছে ভোর 5টা। এখানে সমস্ত হোটেলে 7টা কিংবা 8টায় চেক আউট হয়, তো আমাদের কিছুক্ষণের জন্য হয়তো ওয়েট করতে হবে, আর হোটেল খুঁজতেও টাইম লাগবে বেশ খানিকটা। এখন সি বিচের দিকে যাব, আর টোটোওয়ালাকে বলবো সি বিচে নামিয়ে দিতে। তো চলো দেখো কি হচ্ছে। আমরা স্টেশন থেকে বেরিয়ে বলেছি ভিক্টোরিয়া ক্লাবের সামনে নামিয়ে দিতে, ওখান থেকে আমরা টোটো ফোটো করে নেবো। ওখান থেকে স্বর্গদ্বারও কাছে। আমরা আগের বার ভিক্টোরিয়া ক্লাবে ছিলাম, আর এবছর যেহেতু আগে থেকে বুকিং নেই তাই জন্য বুকিং হয়নি। তো এখন আমরা ভিক্টোরিয়া ক্লাবের সামনে নামবো, তারপরে দেখছি। চলো দেখতে থাকো।
স্টেশন থেকে অনেকগুলো রিক্সা আর টোটো দেখলাম, লাস্ট পর্যন্ত 100 টাকায় ফাইনাল হলো, আমাদের ভিক্টোরিয়ার সামনে নামিয়ে দেবে।
আমরা এখন চলে এসেছি ভিক্টোরিয়া ক্লাবের সামনে, এই যে এখানে। এবারে আমরা এখান থেকে কয়েকটা জায়গায় যাব সামনের দিকে, আর জিজ্ঞেস করতে থাকবো যে কোথায় রুম খালি আছে। আশা করি পেয়ে যাব, কারণ পুরী এমন একটা জায়গা যেখানে মানুষের থেকে হোটেল বা রিসর্ট বেশি। তো চলো সামনের দিকে যাই, গিয়ে দেখি যে কোথায় হোটেল পাবো। আমার জীবনে ফার্স্ট টাইম যে আমি এরকম ভাবে এলাম আর কোনো জায়গায় কোথাও বুকিং নেই, তো এটাও একটা থ্রিলিং ব্যাপার লাগছে, আমার মধ্যে এক্সাইটমেন্ট বাড়ছে। তো চলো সামনে দেখো কি হচ্ছে।
তো আমরা একটা রুম দেখেছি, সেটা আস্তে আস্তে পড়লো রাস্তায়, তো সেখানেই দেখে আমরা কথা বললাম রিসেপশনে। তো এবারে আমরা রুমটা দেখতে যাচ্ছি যে কিরম কি রুম বা কি, তারপরে তোমাদের জানাচ্ছি কিরম রেট বা কি, ঠিক আছে? দেখো, তো আমাদের রুম পছন্দ হয়েছে, মোটামুটি ঠিকই আছে। তো এখানে আমরা এখন এন্ট্রি করে নিচ্ছি। আর আমরা যে হোটেলে আছি সেই হোটেলটার নাম I think সোনার তরী। তো আমরা সোনার তরীতে রয়েছি। আর বাকি সবই ঠিকঠাক ভালো। আর সি বিচ থেকে হার্ডলি 2 মিনিটের মতোই লাগলো, একটুখানি ভিতর দিকে, সামান্য একটু ভিতরে, ভিক্টোরিয়া ক্লাব থেকে একটু এগিয়ে আসলে সামনের দিকে। তো চলো এবারে রুম ট্যুরটা করাবো, কীরকম রুম দেখতে থাকো।
তো এইটা আমাদের রুম, এসি আছে কিন্তু আমাদের এসি লাগবে না। এইটা হচ্ছে বেড, সামনেটা ওয়েল ডেকোরেটেড, সবই ঠিকঠাক। আজকের দিনটা শুধু থাকবো ওখানে। এসি ইয়ে আছে, ফ্রিজ আছে, একটা টিভি আছে, কোনোটাই কাজে লাগবে না আশা করছি। আর এইটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা যথেষ্ট ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর। একটা এখানে একটা সোফা আছে, অলরেডি এখনই এসেই বুক হয়ে গেল, ব্যাস এই। আর ওই দিকটা আছে ব্যালকনি, সি ফেসিং নয়, কারণ আমরা সমুদ্র থেকে প্রায় 1-2 মিনিট এধার ওধারে আছি। আর এটা হচ্ছে সেই ব্যালকনিটা, আর ওই যে রোড সামনেই, আর একটু এগিয়ে গেলেই সব কিছু। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নেব, আর ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়বো সমুদ্রের দিকে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট নিয়ে। নেক্সট পার্টটা আরও অসাধারণ, কারণ আজকে সকালবেলায় মকর সংক্রান্তি, সবাই স্নান করতে যাবে। তো চলো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে।